হায়াতের জিন্দেগির যে কত দাম, এটা হায়াত থাকতে বুঝবেন না, মরলে পরে বুঝবেন। মরে গেলে বুঝবেন, হায় রে আফসোস করবেন, কেন দুনিয়ায় আর একটু ইবাদত করলাম না, কেন আল্লাহ তাআলা তুমি হায়াত বাড়াই দিলে না। বন্ধুগণ আমার, নবীজি বলতেছেন, ও সাহাবী বলো তো তোমার আশ্চর্য ঘটনাটা কি? এবার সাহাবী বলতেছে, হুজুর আমি সফরে যাচ্ছিলাম, সফরে যেতে যেতে মদিনার প্রত্যন্ত অঞ্চলে গিয়া আমার যখন রাত্রি হয়ে গেল, যখন আমি রাত্রি জাগরণ করার জন্য তাঁবু লাগাইলাম, তাঁবু লটকাইলাম, রাত্রে থাকবো, এরকম যখন আমি ঘর বানালাম, তাঁবুর ভিতরে যখন ঢুকি, শুয়ে যখন বালিশে মাথা দেই, তখন শুনি কে যেন মাটির ভিতর থেকে কোরআন তেলাওয়াত করতেছে। ঘটনাটা আশ্চর্য না? এখন মনে করেন আমি দুনিয়ায় নাই, কিন্তু আপনি যদি শুনেন, কিরে আমি তো এখানে বসে আছি, Forid uddin Nilphamari কোরআন তেলাওয়াত করে, কিন্তু আমি দুনিয়ায় নাই, তখন আপনার আশ্চর্য লাগবে না? সাহাবী বলতে সর্বনাশ, কোন জিনে তেলাওয়াত করে নাকি, কোন ফেরেশতা তেলাওয়াত করে নাকি? তাবুক থেকে বাইর হওয়া চতুর্দিক দিয়া চতুর্দিক দিয়া ঘুরতেছে আর বলতেছে, কে হে কোরআন তেলাওয়াত করেন? কয় হুজুর আমি চতুর্দিক দিয়া ঘুরে দেখলাম কেউ কোরআন তেলাওয়াত করে না। আবার যখন আমি তাবুর ভেতরে প্রবেশ করলাম, বালিশের মধ্যে মাথা দিলাম, তখন আমি শুনতেছি মধুর সুরে করুণ কণ্ঠে আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ নবী একটু আশ্চর্য হয়ে গেলেন, সর্বনাশ। কয় সাহাবী, তুমি কি স্পষ্ট কোরআনের আয়াত শুনেছ? হ্যাঁ হুজুর, স্পষ্ট আমি কোরআনের তেলাওয়াত শুনেছি। কয় তুমি কোরআন শরীফের মধ্যে কোন সূরাটা তুমি শুনেছ? কয় হুজুর সূরা মুলক থেকে তেলাওয়াত করতেছে কে যেন কবরে শুয়ে শুয়ে মাটির ভিতর থেকে। সুবহানাল্লাহ। নবীজির কাছে সাহাবী একটু তেলাওয়াত করলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওয়া হুয়াল আজিজুল গাফুর।
কয় হুজুর এরকম করে সুন্দর করে সূরা মুলক থেকে তেলাওয়াত করতেছে। নবীজি বলতেছেন, এটা কোন জায়গার মধ্যে তুমি কি একটু বলতে পারো নাকি? কয় হুজুর অমুক জায়গায় অমুক অমুক এলাকায় এইরকম বর্ণনা দিলেন। নবীজি চিনলেন, চিনার পরে আলহামদুলিল্লাহ বলে বললেন, ও সাহাবী তুমি জানো না আমি নবী, তুমি নবী না। আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না, আমি যা শুনতে পাই তুমি তা শুনতে পাও না। তুমি কি জানো নাকি ওখানে কোনো জিনে তেলাওয়াত করে নাই, কোনো ফেরেশতা তেলাওয়াত করে নাই? ওখানে আমার একজন প্রখ্যাত সাহাবীর কবর, ওই সাহাবী কবরে শুয়া শুয়া সূরাতুল মুলক তেলাওয়াত করতেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয় হুজুর বলেন কি? কয় হ্যাঁ, কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করবে। এই ঘটনা শুনছে না? হ্যাঁ, শুনে থাকলে আরো ঈমান বাড়ার জন্য শুনেন, কথা ঠিক কিনা? না, অনেকে শুনতে পারে। আপনি কোরআন ও হাদিসের যত আলোচনা শুনবেন, এক কথা যদি বারবার শুনেন ঈমান আরো বৃদ্ধি হবে, কথা ঠিক কিনা? কিন্তু আমার মনে হয় এইট্টি পার্সেন্ট মানুষ এটা শুনেন না। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বললেন সাহাবীরে, কিয়ামত পর্যন্ত আমার এই সাহাবী কোরআন তেলাওয়াত করবে। এবার সাহাবী বলতে শুধু কারণটা কি, কি কারণে তেলাওয়াত করবে? কই সাহাবী যখন দুনিয়ার বুকে সাহাবী বেঁচে ছিল, আল্লাহ তাআলা পবিত্র কালামকে এত মহাব্বত করত, ফজরের নামাজ পড়ে সবাই চলে যেত, ফজরের নামাজ পড়ে সবাই চলে যেত, কিন্তু এই সাহাবী মসজিদ থেকে বাইর হইতো না, কোরআনটারে বুকে নিত, কোরআন তেলাওয়াত করতো। আবার রাত্রিতে এশার নামাজ পড়ে যখন সবাই চলে যেত, কোরআন বুকে নিত, কোরআনকে মহাব্বত করত, আর চোখের পানি ফেলাই দিয়া আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ তোমার পবিত্র কালামকে আমি এত ভালোবাসি রব্বুল আলামিন, এই জমিনে আমি যখন থাকবো না, হায় আল্লাহ তোমার কাছে আমি ফরিয়াদ জানাই, যেদিন আমি দুনিয়া থেকে চলে যাব কিয়ামত পর্যন্ত যেন এই কোরআন আমি তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করেছেন। দোয়া মঞ্জুর করার কারণে কিয়ামত পর্যন্ত এই সাহাবী কোরআন তেলাওয়াত করবে সাহাবী। এবার নবীজি প্রশ্ন করতেছেন, ও সাহাবী তুমি এই আশ্চর্য ঘটনা দেখার পর তুমি কি বলছো? হুজুর আমার মুখ থেকে অনায়াসে বের হয়েছে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, তুমি তো আমার আশ্চর্য ঘটনা শোনাইলা, এবার আমি তোমাকে আশ্চর্য একটা পুরস্কারের কথা শোনাই। নবীজি বললেন, ও সাহাবী, এই দুনিয়াতে থেকে যে তুমি একবার সুবহানাল্লাহ বলছো, আর ওই সাহাবী যদি কবর দেশের মধ্যে কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, তারপরে তোমার সুবহানাল্লাহর সমান হবে না। একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা তোমার নেকের পাল্লা ভারী করে দিবে।
এই যে সুবহানাল্লাহ কইছেন না, একটা গাছ লাগাই দিছে আল্লাহ, জান্নাত একবার ফাঁকা, কিন্তু আপনার জান্নাতকে আপনার আমল দিয়ে সাজাইতে হবে। সুবহানাল্লাহ কয়। যে যত বেশি আমল করবে তার জান্নাত তত সুন্দর হবে। বন্ধুগণ আমার, যেটা বলতেছিলাম, এই জন্য হায়াতের জিন্দেগির দাম আছে না নাই? আল্লাহ নবী বলেন হায়াতের জিন্দেগি কাজে লাগাও, কারণ তোমার হায়াতের জিন্দেগি দিয়ে কিন্তু পরকালীন জিন্দেগি ডিপেন্ডেন্ট করবে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর প্রতি ঈমান রাখবে, রাসূলের প্রতি ঈমান রাখবে, আর তোমাকে যে ধন সম্পদ আল্লাহ দিয়েছেন ওই ধন সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। আপনার ধন সম্পদ দিয়েছেন কে? সকলে বলেন, ধন সম্পদ দিয়েছেন কে? বাসস্থান দিয়েছেন কে? চাকরি দিয়েছেন কে? ব্যবসা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি দিয়ে থাকেন, ওই দান, ওই ধন সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান করার দরকার আছে না নাই? এখন ওগুলা ভালোগুলা করবেন না পচাগুলা করবেন? কথা কয় না। বন্ধুগণ আমার, ওই দান, ওই দানগুলি করা লাগবে, ভালো ভালো দান, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাও আপনাকে কোরআনুল কারীমের মধ্যে সতর্ক করে দিয়েছেন। আরেকটা চমৎকার কথা শোনাই, এই পৃথিবীতে যত নফল ইবাদত আছে তার চাইতে শ্রেষ্ঠ নফল ইবাদত হলো দান সদকা। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা প্রকৃত কল্যাণ লাভ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় দান করবে না। ভালো ভালো জিনিসগুলো দান করা লাগবে, কথা ঠিক না ভাই? তো এই জন্য আমি আসলে কালেকশন করার মতো অভ্যাস আমার নাই। দানের উপরে আলোচনা করলে আপনারা মন খারাপ করবেন, আমি জানি। দান করলে দশটা পুরস্কার আছে, কোরআনের ডায়েরি অবতীর্ণ আছে। ফরজ ইবাদতের পাশাপাশি দানের ব্যাপারে আল্লাহ তাআলা যত গুরুত্ব দিছে, অন্য কোন নফল ইবাদতের ক্ষেত্রে আল্লাহ কোরআনে এত গুরুত্ব দেন। কথা বলেন। আলেম তো এখানে বসে আছে, জিজ্ঞেস করেন। এই জন্য দান করার দরকার আছে না ভাই? আশারায় মুবাশশারার দশ জন সাহাবী জান্নাতে সার্টিফিকেট পাইছে। আসলে দশ জন না, আল্লাহ কোন সাহাবীরা জাহান্নামে যাবে বলেন? আমাদের বুঝার ভুল। আল্লাহর কোন সাহাবী কি জাহান্নামে যাবে? কথা বলে না কেন? আল্লাহ সব সাহাবী জান্নাতে যাবে, কিন্তু এ ক্লাস বি ক্লাস আছে না নাই? হ্যাঁ, সব জায়গা আছে না?
সাহাবীদের মধ্যে সবচেয়ে নিম্ন দরজা সাহাবীর নাম জানেন? হযরত ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা। ইনি হচ্ছেন সবচেয়ে নিম্ন মানের। কেন? উনি নবীজির চাচা আমির হামজাকে খঞ্জর দিয়ে বুকে আঘাত করে রক্ত বাইর করে বুক চিরে কলিজা চিবিয়ে খেয়েছে। এই ঘটনাটা আজকে বললাম না। যখন এই ঘটনাটা বর্ণনা করতেছিল নবীজির কাছে, নবীজি যখন শুনতে চাইলেন, ওয়াসি রে, তুমি তো এখন ইসলাম গ্রহণ করেছো, তুমি আমার চাচার কিভাবে মারছিলে একটু বলো তো। যখন এই ঘটনা বর্ণনা করতেছিলেন, নবীজির চোখ দিয়া দরদর করে পানি পড়তেছিল এবং নবীজি বলতেছে, ওয়াসি, আজ থেকে কোনো দিন আর তুমি আমার সামনে আসবে না। সুবহানাল্লাহ। কারণ হলো তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার চাচার ওই হৃদয় বিতরক ঘটনা মনে হয়ে যাবে। আমি নবী যদি মনে মনে দোয়া করি সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আমি যদি প্রকাশ্যেও দোয়া করি সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। যদি আমার মনের গোসায় আমি তোমার জন্য বদদোয়া দিয়া দেই তাহলে তোমার দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছে, ওয়াসি মৃত্যুর আগ পর্যন্ত আর কোনদিন নবীজির সামনে যায় নাই। নবীজি ইন্তেকাল করলেন, জানা যায় লাশের সামনেও যান নাই, নবীজির চেহারাও দেখতে যান নাই। কারণ হলো নবীরা হচ্ছে হায়াতুন নবী, নবীরা দুনিয়া থেকে চলে গেলেও সব দেখতে পারে। কত বড় কথা! আমি যদি এখন সামনে যাই, হুজুর যদি শুয়ে থাকে আমার জন্য বদ্ধ, এজন্য আর যায় নাই। কিন্তু ওই খঞ্জর দিয়া এই যে কাদিয়ানি, হ্যাঁ গোলাম আহমদ কাদিয়ানিকে, হ্যাঁ একবারে খঞ্জর দিয়ে হত্যা করে, তখন তিনি বলছে অহংকার করে, এই খঞ্জর দিয়ে আমি একজন ইসলামের বীর সৈনিককে মেরেছি, আল্লাহ এই খঞ্জর দিয়ে কুখ্যাত কাফেরকে হত্যা করলাম, তুমি আমায় মাফ করে দাও। সুবহানাল্লাহ। কথা বুঝেন তো? নবীজির সমস্ত সাহাবীরা জান্নাতি, তবে দশ জন হচ্ছে শ্রেষ্ঠ। দশ জন কি শ্রেষ্ঠ? এই দশ জন শ্রেষ্ঠের মধ্যে থেকে আট জনে ছিলেন কোটিপতি, কিন্তু সমস্ত সম্পদগুলি আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য উজাড় করে দিয়েছেন। চিৎকার মারবেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার রাত অনেক হয়েছে, বেশি সময় আপনাদের কাছ থেকে নিব না। আপনারা অন্তত আজকে আমারে ছাইড়া দেন। হ্যাঁ না, আজকে আমারে ছাড়েন, আমি একটা I am very sorry, আমি একবারে আজকে হারছি আপনাদের কাছে, ঠিক আছে?